ভাবছি, আসলে না ভাবলে হইতো না।
সাত উইকেটের নেপথ্যে মজার এক রহস্য ফাঁস করলেন তাসকিন। বিপিএল ইতিহাসে সেরা বোলিং ফিগারের মালিক এখন তাসকিন আহমেদ। চার ওভার বল করে উনিশ রান খরচায় নিয়েছেন সাত উইকেট। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার একাই বল হাতে ধসিয়ে দিয়েছেন এই বলার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসা তাসকিনের কাছে জানতে চাওয়া হয় সাত উইকেট পাবেন সেটা ভেবেছিলেন কিনা। জবাবে তাসকিন বলেন, ভাবছি, আসলে না ভাবলে হতো না। হ্যাঁ, উইকেট একটু লাকেরও ফেভার হতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় দুইটা কম হয়, দুইটা বেশি হয়। আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের টিমের ম্যাসেয়ার আনোয়ার বলছিল যে ভাইয়া তুমি আজকে চার উইকেট পাবা, চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও তো হতে পারে। সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগছে। আট উইকেটও হতে পারতো কি না প্রশ্নে তাসকিন বলেন, না আসলে লোভে যাই নাই, বেশি লোভে গেলে দেখা গেল হাফ ভলি হতে পারতো। তখন বলছি এক একটা ওয়ান বোলারের টাইমে আমি ক্লিয়ার ছিলাম, সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি। ভালো লাগছে না যে যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছি ব্রেক থ্রু এনে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এছাড়াও নিজের অনুভূতি নিয়ে তাসকিন বলেন, ভাইয়া আসলে ফাইফার তো যে কোনো ফর্মেটেই অনেক স্পেশাল, কারণ অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি, কিন্তু উইকেটের সঙ্গে লাকও লাগে পাঁচটা পাইতে। আলহামদুলিল্লাহ আমার জন্য বড় পাওয়া, যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল এর হিস্টোরিতে আমার একটা নাম থাকবে খেলা ছাড়ার পরেও, এটা আমার জন্য একটা প্রাউড মোমেন্ট। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তাসকিন বলেন, আসলে দিন শেষে আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়, ডেফিনেটলি ওদের সাপোর্টটাও অনুপ্রেরণা দেয়। যেদিন আমি ভালো বোলিং করতে পারি না সেদিন তাসফিন অনেক মন খারাপ করে। আজকে আমি শিওর ও অনেক খুশি, তো এটা তাসফিনের জন্যই। নিজের বোলিং স্পেল ইতিহাসে স্থান পাওয়ার প্রসঙ্গে দুর্বার রাজশাহীর এই পেসার বলেন, আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা ফাস্ট বোলাররা ইমপ্রুভ করছি এবং অনেকেই রেকর্ড করছে দেশে বা বাইরে, এটা খুবই ভালো সাইন। আমাদের যে উন্নতির ধারাবাহিকতা রয়েছে সেটা বোঝা যাচ্ছে। আমার স্বপ্ন লেজেন্ডারি ফাস্ট বোলার হয়ে ক্যারিয়ার শেষ করা, যাতে অনেক উইকেট পাই এবং অনেক কন্ট্রিবিউশন থাকে দেশকে জেতানোর পেছনে। আমারও একটাই লক্ষ্য থাকে টসে হেরে আগে ফিল্ডিং পাওয়ারও। পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হয়েছে বলে মনে করেন তাসকিন। আমাদেরও প্ল্যান ছিল টসে জিতলে আমরা বোলিং নেব, কারণ আজকের কন্ডিশনটা ঠান্ডা আর একটু হেজি ছিল, তো ভাবছিলাম বল মুভমেন্ট থাকবে এবং আমাদের জন্য ভালো হয়েছে। ওরা হয়তো ভাবছে ফ্ল্যাট উইকেটে ওরা বড় টোটাল করবে, পরে যা হয়েছে আলহামদুলিল্লাহ। সব বোলাররাই টসে জিতলে বোলিং নিয়ে বাড়তি অ্যাডভান্টেজ নিতে চায়, তো আমরা উইকেটের হেল্পও পেয়েছি, এক্সিকিউশনও করতে পারছি। বিপিএল ইতিহাসে প্রথমবারের মতো এক ইনিংসে সাত উইকেট নেওয়ার রেকর্ডে সাক্ষী হল দেশের ক্রিকেট ভক্তরা। এমনকি স্বীকৃত টি টোয়েন্টি ইতিহাসে এটি মাত্র তৃতীয়বার।